প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে খুব সহজে শুধুমাত্র একটা পেন্সিল দিয়ে আপনারা খুব সহজে একটা গোলাপ ফুলের ছবি আঁকতে পারেন। তো এখানে আমি এইচবি পেন্সিল, হ্যাঁ এইচবি পেন্সিল দিয়ে আমি শুধুমাত্র এইচবি পেন্সিল দিয়ে আমি এখানে গোলাপ ফুলের ছবি আঁকতেছি এবং প্রথমত আমি গোলাপ ফুলের আউটলাইন এভাবে করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে খুব সহজে গোলাপ ফুলের আউটলাইন করে নিতে পারেন। তো এখানে মাত্র আমি সাদা একটা পেপার নিয়েছি এবং এইচবি একটা পেন্সিল নিয়েছি। এই দুটোই এই দুটো দিয়েই আপনাদের সামনে আমি এভাবে একটা ফুলের ছবি এঁকে দেখাবো। তো দর্শক বন্ধু, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি যখনই এই ধরনের ড্রয়িং ভিডিও আমি ইউটিউবে আপলোড করব সবার আগে আপনি পেয়ে যান। তো দর্শক বন্ধু, আপনারাও ঠিক এইভাবে ধীরে স্থিরে ছবি আঁকবেন এবং আপনারা যখনই ছবি আঁকবেন তখন খুব মনোযোগ সহকারে ছবি আঁকবেন, কেননা ছবি আঁকা আপনি যত ধীরে ধীরে আঁকবেন তত আপনার ছবি আঁকা সুন্দর হবে। তাড়াহুড়া করে কিন্তু ছবি আঁকা যায় না। তো দর্শক বন্ধু, হ্যাঁ, ছবি আঁকার ক্ষেত্রে ছবির সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পায় শেডিং দিয়ে। আপনারা যখন ছবির আউটলাইন করে নেবেন তারপরে আপনারা খুব কেয়ারফুল, খুব ধীরে স্থিরে এর আউটলাইন শেডিং করে নেবেন, কেননা শেডিং যত সুন্দর হবে আপনার ছবি আঁকাও তত সুন্দর হবে। তো দর্শক বন্ধু, দেখতে দেখতে প্রায় আমি গোলাপ ফুলের আউটলাইন করে নিয়েছি। আপনারাও আপনাদের মতো এভাবে না হয় অন্যভাবে আপনারা যেভাবেই পারেন আউটলাইন করে নেবেন। তো এখানে আসলে আমি আমার হাতে সময় কম বিধায় আমি তাড়াহুড়া করে এভাবে এঁকে নিয়েছি। আপনারা ধীরে স্থিরে খুব সহজে সুন্দরভাবে ঠান্ডা মাথায় আপনারা ছবি আঁকবেন, তাহলে অবশ্যই আপনাদের ছবি আঁকা অনেক সুন্দর হবে। আর হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ছবি কি করে আঁকবেন বা আঁকতে পারবো কি পারবো না, সুন্দর হবে না। আসলে আমরা কোনো কিছু করার আগে আমরা অতিরিক্ত এটা নিয়ে বেশি চিন্তা করি, তাই কিছু হয় না। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা আগে শুরু করেন, হ্যাঁ আগে ছবি আঁকা শুরু করেন, তাহলে অবশ্যই আপনাদের ছবি আঁকা সুন্দর হবে। আপনারা যত সময় দিয়ে ছবি আঁকবেন তখনই সুন্দর হবে। আর হ্যাঁ, বিশেষ করে যখন কিছুই ভালো লাগবে না তখন আপনারা শুধুমাত্র একটা পেন্সিল আর একটা পেজ নিয়েই বসে পড়েন, সেখানে আপনারা ছবি আঁকা শুরু করেন, তাহলে আপনাদের ছবি আঁকা খুব সুন্দর এবং ইজি হয়ে যাবে। তো দর্শক বন্ধু, দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারাও চেষ্টা করুন, আপনারাও খুব সহজেভাবে ছবি আঁকতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
তো দর্শক বন্ধু, আমি আবারও বলতেছি, যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এবং যারা ড্রয়িং শিখতে চায়, যদি এটা ভালো মনে হয় তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করে পাঠিয়ে দিন, যাতে তারাও এভাবে খুব সহজে ছবি আঁকা শিখতে পারে। তো দর্শক বন্ধু, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।